আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। জানিয়ে দেব আজকের কুয়েতের সর্বশেষ খবর। নতুন বছরে দুই হাজার পঁচিশ সালে প্রবাসীদের জন্য যে সকল আইন কার্যকর এবং পরিবর্তন করা হয়েছে, কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে কুয়েতের গ্রামা বা আকামা আইনে যে জরিমানা ছিল সেটা দুই দিনার থেকে চার দিনার কার্যকর করা হয়েছে। আমরা যারা ওয়ার্ক পারমিট বিষয় কুয়েতে রয়েছি, যেমন খাদেম, শোন, যে কোনো ক্যাটাগরির ভিসা হতে পারে, সকল প্রবাসীদের দুই হাজার পঁচিশ জানুয়ারির পাঁচ তারিখ থেকে যে আইনটা কার্যকর করা হয়েছে সেখানে বলা হয়েছে পূর্বের আকামা শেষ হওয়ার পরে প্রতিদিন দুই দিনার করে জরিমানা আসতো, সেটা এখন থেকে প্রথম মাস দুই দিনার করেই আসবে, দ্বিতীয় মাস থেকে প্রতিদিন চার দিনার করে গ্রামা আসবে। মূল কথা হলো প্রথম তিরিশ দিন দুই দিনার করে আসবে এবং তিরিশ দিন পরে প্রতিদিন চার দিনার করে গ্রামা বা জরিমানা আসবে। আগে যেটা আসতো সর্বোচ্চ ছয়শো দিনার, আর এখন আসবে সর্বোচ্চ বারোশো দিনার। এটা হচ্ছে আকামা আইনে যে পরিবর্তন হয়েছে। দুই নম্বরে যে বিষয় নিয়ে কথা বলবো, কুয়েতে যারা ফ্যামিলি অথবা ট্যুরিস্ট অথবা যে কোনো ভিজিট বিষয় আসেন, তারা যদি কোনো কারণে ওই ভিজিটের যে মেয়াদ, ওই মেয়াদটি শেষ হওয়ার পরে যদি একদিনও বেশি থাকেন তাহলে প্রতিদিনের জন্য দশ দিনার করে জরিমানা দিতে হবে। অবশ্যই বুঝতে পারছেন কুয়েতে যারা ট্যুরিস্ট বিষয়ে আসেন বা ভিজিট বিষয়ে আসেন, তারা যদি মানে যে বিষয়ের যে কত যতদিন মেয়াদ থাকে সেই মেয়াদের বেশি যদি থাকেন তাহলে প্রতিদিনের জন্য দশ দিনার করে দিতে হবে। তিন নম্বরে যেটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অনেকেই যারা খাদেম আছেন, শোন আছেন অথবা উজারাতে চাকরি করেন সতেরো নম্বর ভিসা, এর মধ্যে অনেকেই আছেন একবারে ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাচ্ছেন, তখন কোম্পানি বা কফিল ভিসা ক্যান্সেল করে একটা খুরুস লাগিয়ে দেয় অথবা টেম্পোরারি আকামা লাগিয়ে দেয়, যার মেয়াদ থাকে এক মাস অথবা দুই মাস অথবা তিন মাস। এই মেয়াদের মধ্যে যদি আপনি না গিয়ে থাকেন অথবা আপনার খুরুজের মেয়াদ শেষ, আপনি এখনো যান নাই, সেক্ষেত্রে যে সমস্যাটা হবে, খুরুজের মেয়াদ শেষ হওয়ার পরের দিন থেকে প্রতিদিন দুই দিনার করে জরিমানা আসবে এবং তিরিশ দিন পরে প্রতিদিন চার দিনার করে জরিমানা আসবে। তো যারা ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাবেন তারা অবশ্যই খুরুজের নির্দিষ্ট যে টাইমটা দেওয়া হয়েছে ওই সময়ের মধ্যে আপনি এই দেশটা ত্যাগ করুন। তাহলে কি হবে, আবার ভবিষ্যতে যদি কুয়েতে আসতে চান তাহলে নতুন বিষয় আবার আসতে পারবেন। আর আপনি যদি টাইম লঙ্ঘন করেন সেক্ষেত্রে যদি আবার আসতে চান সেটা অনিশ্চিত হতে পারে। জানিয়ে দেব কুয়েতস্থ আরও একটি খবর, কুয়েত আল্ট্রা আটানব্বই অকটেন গ্যাসোলিনের দাম প্রতি লিটারে দুইশো পাঁচ ফিলস থেকে কমিয়ে দুইশো ফিলস প্রতি লিটার করা হয়েছে, যা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে এবং এটি তিন মাসের জন্য করা হয়েছে। এবং প্রিমিয়াম একানব্বই অকটেন পেট্রোল এবং সুপার পঁচানব্বই অকটেন পেট্রোল এবং ডিজেল এবং কেরোসিনের দাম অপরিবর্তিত রয়েছে। জানিয়ে দেব কুয়েতের দূতাবাসের আরও একটি খবর। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে, যে সকল প্রবাসী ভাইয়েরা দূতাবাসে ই পাসপোর্ট করতে দিয়েছেন তাদের অনেকেরই পাসপোর্ট দূতাবাসে প্রস্তুত হয়ে আছে। সেই সকল পাসপোর্টগুলোর আইডি নাম্বার কুয়েত দূতাবাস ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে। কুয়েত দূতাবাসের ফেসবুক পেজের লিংক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে এবং আমি ভিডিওতে স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই মিলিয়ে নেবেন। মিলে গেলে দূতাবাসে গিয়ে স্ক্রিনের যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি দূতাবাসে গিয়ে সংগ্রহ করে সংযুক্ত ফর্মটি পূরণ করে কাউন্টারে জমা দিয়ে নতুন পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই ছিল আজকের কুয়েতের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।